আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা খুবই এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে এবং আমাদের কাছে কত পাবেন, একদম ডিটেলস ইনফরমেশন আলাপ করব। কারণ এই ল্যাপটপটা কিন্তু 7 লাখ টাকার আশেপাশে প্রাইস হয় একদম সিলপ্যাক অবস্থায়। এটা একটা brand new open box laptop. তো এই ল্যাপটপেরই ডিটেলস সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল তারও একটা বেসিক ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তবে এটা একটু কম বেশি হতে পারে, আমরা বেসিকটা দেওয়ার ট্রাই করি। আমাদের ল্যাপটপের মডেল হচ্ছে HP ZBook Furey G8 17.3 inch mobile work station laptop. এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো আমরা চেক করেছি, ল্যাপটপটা অ্যামাজনের প্রাইস ছিল $7,000, $6,999। খুবই এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। কনফিগারেশন হিসাবে আছে 17.3 inch full HD display, যেটা আইপিএস প্যানেলের, এবং Core i9 11 generation octa কোরের প্রসেসর এখানে মেনশন করা আছে, 8 কোর 16 থ্রেড। তো আমাদের এখানে যে কনফিগারটা আছে আর আমাদের ল্যাপটপে কি কি কনফিগার আছে, আমি ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের এখানে কনফিগারটা দেওয়া আছে, একদম অ্যাজ ইউজুয়াল সেম টু সেমই আছে, হয়তো কিছুটা চেঞ্জ থাকতে পারে। দেখতে পাচ্ছেন 11 generation Core i9 processor, যেটা এইচ ক্যাটাগরির, এবং প্রসেসরের মডেল হচ্ছে 11950H। এই 11950H লিখে যদি আমরা গুগলে সার্চ করি, তাহলে প্রসেসরের আরো ডিটেলস ইনফরমেশন আমরা জানতে পারবো। 11950H এ পাবেন আপনারা 2.60 গিগাহার্টজ থেকে এর টার্বোবুস্ট টেকনোলজি 5.00 গিগাহার্টজ পর্যন্ত, 8 কোর 16 থ্রেড বা 8 কোর 16 থ্রেড। এই প্রসেসরে আপনারা ক্যাশ মেমোরি পাবেন 34 এমবি। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে চারটা র্যামের স্লট আছে, চারটা। একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি তিনটা স্লট ফাঁকা আছে। আপনারা মনের মতো করে কাস্টমাইজ করে র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা আছে এখানে। এখানে হার্ড ডিস্ক হিসেবে পাচ্ছেন 1 টেরাবাইট একটা হার্ড ডিস্ক আছে এবং এসএসডি পাচ্ছেন 256 GB M.2 NVMe Gen 3-এর SSD। ল্যাপটপটাতে total তিনটা ইন্টারফেস পাবেন, তিনটা হার্ড ডিস্কের স্লট পাবেন বা এসএসডি স্লট তিনটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। ওয়াইফাই হিসাবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6 এবং এখানে সবচেয়ে মেইন কারিশমাটা হচ্ছে এটার গ্রাফিক্স। ইন্টেলের ইউএইচডি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, যেটা র্যামের সাথে এক্সটেন্ডেবল। র্যাম আপগ্রেড করার সাথে সাথে অটোমেটিক্যালি এর গ্রাফিক্সটাও আপগ্রেড হয়, সেটা হচ্ছে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স। বাট মেইন যে গ্রাফিক্সটা, এনভিডিয়া RTX A3000 হচ্ছে 6 জিবি ক্যাপাসিটি ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটাতে। তো RTX এর A3000 লিখে যদি গুগলে সার্চ করি, আমরা সেটারও ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে RTX এর A3000, মানে গুগল থেকে চেক করা। দেখতে পাচ্ছেন, এটা একটা মোবাইল ওয়ার্কস্টেশন জিপিইউ মেনশন করা আছে, এনভিডিয়া RTX A3000 mobile GPU, যেটা হচ্ছে GDDR6 এবং আমাদের জিপিইউর ক্যাপাসিটি হচ্ছে 6 জিবি আর 128, 64, 192 হচ্ছে বিট। আলাদা যে ইনফরমেশন থাকে, সেই ইনফরমেশন এখানে দেওয়া আছে। তো সিলপ্যাক অবস্থায় আমরা আগেই দেখিয়েছি, যেটা একদম সিলপ্যাক অবস্থায় ছিল কোম্পানির, 6000 ডলারের একটু কম বেশি হবে, 7000 ডলারের আশেপাশে। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইস, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,75,000 টাকা। আর কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। একদম ন্যারো বেজেলের 17.3 inch full HD IPS matte display, যেটা একদম 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল এবং এক হাত দিয়ে সরাসরি ল্যাপটপটা আপনারা ওপেন করে ফেলতে পারবেন। এই হচ্ছে একদম ল্যাপটপের লুকিং। আমাদের কাছে যে এটা আছে, এটা কিন্তু একদম brand new open box laptop, not a single use, 100% brand new open box laptop। এই ল্যাপটপের ব্যাটারিটা কিন্তু দুর্দান্ত লেভেলের একটা ব্যাটারি। আমি একটু ব্যাটারির এম্পিয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে মিলি ওয়াট হচ্ছে 94,000, মানে দুর্দান্ত লেভেলের একটা ব্যাটারি ক্যাপাসিটি আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এই ল্যাপটপে আপনারা 5-6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা যদি আদার্স পোর্ট ফ্যাসিলিটিস গুলো একটু দেখাই আপনাদেরকে, একদম big size, 80% coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, জয়স্টিক বাটন, এখানে 6 ক্লিক ট্র্যাক প্যাড পাচ্ছেন এবং এখানে কিন্তু পাওয়ার বাটন হচ্ছে আপনার কিবোর্ডের ভিতরে, include on the keyboard power button, fingerprint sensor এবং ফেস আইডি ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side। Not a single use, just brand new open box। আমরা যদি পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, ডিসপ্লে পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। তার মানে এই ল্যাপটপটা দিয়ে একই সাথে চারটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন। এখানে পাওয়ার পোর্ট দেওয়া আছে, যেটা দিয়ে ল্যাপটপটা চলবে বা ল্যাপটপটা চার্জ হবে। চার্জারের ব্যাপারটা একটু দেখিয়ে দিচ্ছি। 200 ওয়াটের অরিজিনাল আপনার চার্জার পাচ্ছেন। এটা হচ্ছে এটার সাথেই ছিল যে অরিজিনাল চার্জারটা, zbook ফিউরির চার্জার। আমরা যদি ল্যাপটপের অপোজিট পাশের পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, এটা হচ্ছে ল্যান পোর্ট, তিনটে USB port, headphone jack, credit card দিয়ে পারচেস করার জন্য স্লট। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের লুকিং, ডিজাইন কোয়ালিটি, মানে প্রিমিয়াম মানে হচ্ছে প্রিমিয়ামে। যারা আসলে Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, Corel Draw, web development, accurate colour quality দিয়ে যারা গ্রাফিক্স ডিজাইন, ফটোশপের কাজ করতে চান, তাদের জন্য I think ল্যাপটপগুলো কমফোর্টেবল হতে পারে। আমি তো ব্র্যান্ড নিউ বা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল সেটা দেখিয়েই দিলাম। দেখতে পাচ্ছেন যে কত পার্সেন্ট আপনারা এখানে এই ল্যাপটপটা কিনলে যে ডিসকাউন্টে পাচ্ছেন বা প্রাইস ফ্যাসিলিটিস পাচ্ছেন। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। একদম রিজনেবল প্রাইস 1,75,000 টাকা। আমাদের কাছে এটার কোয়ান্টিটি আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন 10,000 টাকা কম, 65,000 টাকা। আর এটা পারচেস করতে পারবেন 1,75,000 টাকা। সাথে গিফট আইটেম হিসাবে পাবেন একটা RGB 4 in 1 combo pack. এই কম্বো প্যাকটা আমরা এজন্য গিফট আইটেম হিসাবে ল্যাপটপের সাথে রেখেছি, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু সব ধরনের সব লেভেলের গেম আপনারা স্মুথলি খেলতে পারবেন। যদিও এটা স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা না, এটা স্পেশালি বিল্ড করা হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। সো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।